তারিখের ক্যাম্পে আপনাদের ওখানকার আমি গিয়েছিলাম। হ্যাঁ, তো গেলে পরে আমি খুব কাশছি বা খুব কাশি হয়, আপনার বললাম যে 15-20 বছর ধরে কাশছি। তো জিজ্ঞেস করেছিলেন যে চুলকোনা হয়েছিল কি কোনোদিন, তা আমি বলেছিলাম যে হ্যাঁ, ছোটবেলায় একবার হয়েছিল চুলকোনা। এখন তো কাশিটা কিন্তু কমেছে ডাক্তারবাবু আপনাদের ওষুধ খেয়ে, কিন্তু সারা গা না মাঝে মাঝে চুল করছে, আর যেখানটা হয়ে যাচ্ছে একদম কালো হয়ে যাচ্ছে, আর মানে কিরকম গুড়ি গুড়ি বেরোচ্ছে, মাথাগুলো কালো কালো মতো, সেগুলো মানে চুল করছে যেন একটু বেশি গাটা সব এরকম।
আচ্ছা, কোথায়?
সেই জন্য আমি বলছিলাম মানে কি আপনি অন্য ওষুধ দেবেন না কি করবেন, সেই জন্য
গা হাত পা।
হ্যাঁ, ওনাকে ব্রিমস্টোন 50 মিলিসিমাল 3 আর 4 দেওয়া হয়েছিল, তাহলে তো আমরা
আমার
আচ্ছা
5 and 6 করে দেবো।
আমি প্রেসক্রিপশনটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেখে নেবেন।
আচ্ছা, তা সারা গা হাত পা কি হচ্ছে, চুলকোচ্ছে?
হ্যাঁ, চুল করছে, হ্যাঁ চুল করছে, কালো কালো হয়ে যাচ্ছে জানেন তো।
কালো কালো হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের মূল সমস্যা যেটা ছিল কাশিটা অনেকটা কমে গেছে,
হ্যাঁ,
হুম হুম হুম,
15 বছরের পুরোনো কাশি।
আমার অনেক কমে গেছে।
বুঝতে পেরেছি।
ঠিক আছে, আমরা
ঠিক আছে।
একটু কথা বলবো, একেবারে কথা বলবো।
কনসাল্ট করে আপনাকে জানিয়ে দিচ্ছি। হুম,
বলছি কি, আমার এইটাই হোয়াটসঅ্যাপ নম্বর। হ্যাঁ, আমি তো দমদমে থাকি, আর আমার 76 বছর বয়স, আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়। আপনি যদি একটু হোয়াটসঅ্যাপে আমাকে ওষুধটা লিখে দেন তাহলে আমি এখান থেকে দিতে পারি।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।
হ্যাঁ, ওকে। হুম
আমি ভালো আছি, আমার কাশি অনেক। হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে প্রীতম বাবু।